লাউ গাছের ফলন বাড়ানো আসলে খুবই সহজ। বারবার লাউ বড় হওয়ার পর, অর্থাৎ পরাগায়নের পনেরো ষোলো দিন পরে আপনি লাউ কেটে নিয়ে নেবেন। খেয়ে থাকেন বা রেখে দেন ফ্রিজার করে বা বিক্রি করে দেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু আপনি যদি চান একটা লাউ গাছ থেকে যে পরিমাণ লাউ পাবেন সে পরিমাণ লাউ আপনি সারা বছরেই খেতে পারবেন। তবে এই যে সেপ্টেম্বর মাস চলে গেল, এখনও দেখেন ডগায় ডগায় লাউ, এই যে দেখেন ডগায় ডগায় লাউ এসেছে। এটার জন্য কি পুষ্টি দিতে হবে গাছের মধ্যে, কি খাবার দিতে হবে? লাউ শাক আপনারা দেখতেই পাচ্ছেন। অতিরিক্ত লাউ শাক বা পাতা তুলে ফেলবেন না, শুধু রোগা পাতা ছাড়া। আপনি যদি লাউ খেতে চান প্রতি ডগায় ডগায়, আর যদি শাক খেতে চান সেটা আলাদা। আপনি যদি শাক তুলে ফেলেন যে লাউ আর হবে না মনে করেন, সেটা আলাদা। কিন্তু আপনি যদি শাক না তুলে থাকেন, গাছের এভাবে ডগায় ডগায় দেখবেন প্রত্যেকটা ডগায় এভাবে লাউ আসবে। যারা দেশের বাইরে থাকেন একটা অ্যালটমেন্টেই যথেষ্ট আপনার জন্য, যে প্রচুর লাউ উৎপাদন করে বিক্রি করার জন্য। আর বিক্রি করার জন্য বাইরে যেতে হয় না, প্রত্যেকটা অ্যালটমেন্টের পাশেই সাপ্তাহিক বাজার বসে, ওইখানে দিয়ে দিলেই হয়। আর প্রত্যেকটা অ্যালটমেন্টে ক্যাপে থাকে, ক্যাপের লোকেরাও কিনে নেয়, অনেকে এসে এখান থেকে কিনে নিয়ে যায় অর্গানিক লাউ, সবাই তো আর পায় না। আর বিদেশে যেহেতু কেমিক্যাল নেই, ভেজাল নেই, প্রত্যেকটা সবজি কিন্তু অর্গানিক। আর দেশীয় সবজিগুলো বিদেশিরা সাধারণত ফলন করে না, এটা আমাদেরকে ফলন করতে হয়। তো লাউ গাছের কি করবেন আপনি সেপ্টেম্বর মাসে এসে? এখন বলবেন শীত চলে আসছে, এই যে দেখেন ভিতরে ভিতরে যে অনেকগুলো লাউ হয়ে আছে সেটাও আমি খেয়াল করিনি। তা আপনারা যারা দেশের বাইরে থাকেন তারা জানেন, বিশেষ করে যারা লন্ডনে থাকেন তাও জানেন এরকম এক একটা লাউয়ের দাম কত হতে পারে। বাগানের পাশ দিয়ে হাঁটা যাওয়ার সময়ও অনেকে দাঁড়িয়ে লাউ কিনে নিয়ে চলে যায় বাগান থেকে। তবে লাউ শাক বা পাতা তেমন কাটে না বললেই চলে, এটা সবাই, আমি নিজেও কাটি না তেমন, কারণ তাতে দেখা যায় কি আপনার যে স্ত্রী ফুলগুলো চলে আসতেছে সেগুলা সহজে বড় হবে না। এখন ডগায় ডগায় যদি এই সময়ও আপনি লাউ খেতে চান, এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়েছে, এটা কেটে ফেলবো আজকে, বড় লাউগুলো কেটে নিব, কারণ অলরেডি ডগায় ডগায় আরও অনেকগুলো লাউ এসেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তবে কষ্টটা একটু করতে হবে, কষ্ট ছাড়া কি আপনি ফলন পাবেন? পাবেন না। শিক্ষিত মানুষের কৃষিকাজ একরকম, সেটা আপনারা সবাই জানেন। যে অন্তত আপনি যে ইউটিউব দেখে বা গুগল সার্চ করেও আপনি জমিতে পুষ্টিগুলো দিয়ে দিতে পারেন। অ্যালটমেন্ট বলেন আর টবে বলেন, তো টবে এবং অ্যালটমেন্টে আমি এক যে কাজটা করি, ফিশ, ব্লাড অ্যান্ড বোন, এগুলো পাওয়া যায় সাধারণত বাজারে। আর এখানে যে কিছু আরও কিছু লিকুইড সারও এরকম পাওয়া যায়, সেটা হলো গাছের ফুড, গাছের খাদ্য, যেগুলো মাটির নিচে উৎপাদন হয় আর যেগুলো মাটির উপর উৎপাদন হয়। এখন আমি যেটা করব দেখেন, টবের থেকে এভাবে মাটি সরিয়ে নেব একটু। মাটি সরিয়ে নিয়ে সাধারণত আমি পানির সাথে মিশিয়ে দিই। এখন বৃষ্টি হচ্ছে কয়েকদিন, এখন আর মাটির পানির সাথে মিশাবো না। এখন সরাসরি দেখেন এখানে এক মুঠ পরিমাণ আমি গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার এভাবে নিচে উপর থেকে মাটি দিয়ে ঢেকে দিব।
এখানে কিন্তু এখন মাটি নেই বললেই চলে, এগুলো সব বিভিন্ন শাক সবজির খোসা পচে গিয়েছে তিন চার দিনে। পানিতে যদি চব্বিশ ঘন্টা ভিজিয়ে খোসাগুলো দেন তাহলে এগুলো তিন দিনেই আবার পচে যাবে। এই যে দেখেন আবার একটু সরিয়ে নিলাম আরেকটা টব থেকে, সরিয়ে ভিতরে আমি এভাবে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। যাক পাঁচ ছয় টেবিল স্পুন পরিমাণ দিয়ে এভাবে মাটি দিয়ে ঢেকে দিলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু আমি আর পানিতে গুলিয়ে দিলাম না, না হলে তো আমি দেখা যায় যে পানিতে গুলিয়ে ফেলি। কারণ আড়াইশো গ্রাম আপনি পাঁচ লিটার পানিতে গুলিয়ে গাছের গোড়া গোড়া দিয়ে দেওয়া যায়। তো এটা একইভাবে আমি প্রত্যেকটা টবের গোড়া গোড়ায়, প্রত্যেকটা গাছের টবের গোড়া গোড়ায় এভাবে মিশিয়ে দিলাম। দিয়ে এখানে শাক সবজি ভিজানো বা খোসা ভিজানো পানি ছিল সেটার উপর থেকে একটু একটু দিয়ে দিচ্ছি। মেঘলা আকাশ, আবার বৃষ্টি আসবে, তাই অতিরিক্ত পানি দেওয়া যাবে না। প্রত্যেকটা গাছের একটু একটু পানি দিয়ে দিচ্ছি যেন ওই যে গুঁড়াটা দিলাম সেটা কম্পোস্টের সাথে মিশে যায়। আবার দেখেন বক্সে করে যে গাছ লাগিয়েছি সেখানে একইভাবে আমি মাটি সরিয়ে নিব। এভাবে মাটিটা সরিয়ে নিয়ে গাছের গোড়ার থেকে একটু দূরে, দেখতে পাচ্ছেন গাছের গোড়ার থেকে একটু দূরে আমি এই গুঁড়োগুলো দিয়ে দিব, এই সারের গুঁড়োগুলো দিয়ে আমি আবার এগুলো মাটি চাপা দিয়ে দিচ্ছি। দেখেন তো এভাবে যদি আপনি করতে পারেন সপ্তাহে একদিন, এখন বৃষ্টি যখন আসবে তখন সপ্তাহে একদিন এটা করবেন। সোজা কথা হলে যতদিন আপনার অতিরিক্ত ঠান্ডা না আসে ততদিন আপনি গাছের ফলন পাবেন। আগস্টে আমরা অনেক ফলন পেয়েছি, তো আশা করি সেপ্টেম্বরও অনেক ফলন হবে, তবে আগস্টের মতো হবে না, এখন একটু কম ফলনই হবে। এখন অন্যান্য গাছ দিয়ে দিবে এসব টবগুলাতে। যতদিন লাউ এবং কুমড়া আমরা উৎপাদন করব ততদিন কিছু করব না, লাউ এবং কুমড়া তোলার পরে আমরা অন্য ফসল দিয়ে দিব যেগুলো শীতের সময়ও আমরা খেতে পারি। তো সে ভিডিও আমি পরবর্তীতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখন আপনি যে অতিরিক্ত ফসল পেতে চান বা লাউগুলো অলরেডি ছোটো ছোটো লাউগুলো দেখতে পাচ্ছেন, এই পুষ্টিটা দেওয়ার ফলে এই লাউগুলো দেখেন, এই যে ডগায় ডগায় যে ছোটো ছোটো লাউ, এই লাউগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পরাগায়ন হয়ে গিয়েছে, পরাগায়ন আমি নিজেও করিয়ে দিয়েছি। আবার এখানে কীটপতঙ্গ আছে, কীটপতঙ্গের মাধ্যমে পরাগায়ন হয়েছে। তো চোদ্দো দিকে চোদ্দো থেকে পনেরো দিনের মাথায় এই লাউগুলো এখান থেকে অন্তত পনেরো থেকে বিশটা লাউ কাটা পড়বে। তখন পনেরো থেকে বিশটা লাউ আপনি যে কষ্ট করতেছেন, কষ্টের ফসল এগুলো, তো সেপ্টেম্বরে যদি আপনি এই গাছ থেকে পনেরো থেকে বিশটা লাউ কাটতে পারেন, জুলাইতে অলরেডি অনেকগুলা কাটা হয়েছে, আগস্টে তো প্রচুর লাউ পাওয়া গিয়েছে, আর সেপ্টেম্বরে এসে লাউর পরিমাণ যদিও কম, তাও অন্তত এই যে দেখেন এখানে তিনটা গাছ আছে, মাত্র তিনটা গাছ কত বড় হয়ে গেছে। এই তিনটা গাছ থেকে কমপক্ষে আপনার বিশ থেকে পঁচিশটা লাউ পাওয়া যাবে, কারণ আপনারা দেখতে দেখে বুঝতে পারতেছেন যে কত লাউ অলরেডি এসেছে। যে দেখেন এগুলো বেশি দিন লাগবে না, মাত্র চোদ্দো দিন থেকে পনেরো দিনের মাথায় প্রত্যেকটা লাউ পরিপক্ক হয়ে যাবে।
তো লাউ শুধু আপনি গাছ লাগিয়ে বসে থাকলে হবে না, পুষ্টিটা রেগুলার দিতে হবে। ভিন্ন ভিন্ন টাইমে ভিন্ন ভিন্ন পুষ্টি দিতে হবে। যখন বৃষ্টি হবে হবে না তখন এক ধরনের পুষ্টি দিতে হবে, আর বৃষ্টি হলে সেটা অন্যভাবে দিতে হবে। আর পুষ্টিটা যে আপনি সার দিয়ে লাউ বড় করে ফেলবেন তা না। আর এখানে যে পাতাগুলো হলুদ হয়ে যাবে বা সাদা দাগ পড়বে সে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হবে বা কেটে ফেলে দিতে হবে। বাদ বাকি পাতা আপনি যদি যত দেখবেন যে পুরুষ ফুল আসতেছে তাহলে আপনি ধরে নেবেন যে সাথে সাথে দুই তিন দিনের মাথায় অনেকগুলো স্ত্রী ফুল চলে আসবে এবং ডগায় ডগায় আপনি অনায়াসে লাউ পাবেন।